গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালোই আছি। রাতে ঘুমিয়েছিলাম, আজকে বেশ ফ্রেশ লাগছে। আর অনেক ভোর ভোর ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে একদম স্নান করে নিয়েছি, স্নান করে রেডিও হয়ে গেছি দেখো। আর এই ছোট্ট ব্যাগটা নিয়েছি সাথে, এই জামাটা পরে নিয়েছি, লং ড্রেসটা। আর সবার স্নান হয়ে গেছে, সবাই রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছে। আমি তোমাদের সঙ্গে কথা বলার জন্য রুমেই আছি, এখন রুম বন্ধ করে দিয়ে যাব। তো আজ যেহেতু ফ্রি আছে, আজ কোনো কাজ নেই আমাদের, সারাদিন রুমে বসে কী করব, এই জন্য ভাবছি আশেপাশে একটু ঘুরে আসবো। দেখি দক্ষিণেশ্বর মায়ের দর্শন করতে একটু যাওয়ার ইচ্ছে আছে, আরও দু এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। তো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থেকো। তো এখন বেরিয়ে কিছু সকালে ব্রেকফাস্ট করা হয়নি, শুধু চা খেয়েছিলাম, দেখি। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের রুম তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি গতকাল। এই হলো আমাদের লজ, তিনতলার উপরে। আর এই যে চারিদিকে এরকম দেখো রেলিং দেওয়া, বারান্দা করা, চারিদিকে রুম। তো বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। এখান থেকেই বাস ধরে বাসে করেই যাব। তো এই আমাদের লজের থেকে একদম শর্টকাট রাস্তা, সামনেই বাস স্ট্যান্ড, কোনো অসুবিধে নেই। বন্ধুরা, বাসের জন্য এসেছিলাম, কিন্তু বাস পাচ্ছি না ওইদিকে যাওয়ার ঠিকঠাক। তো এখন একটা ট্যাক্সি বুক করে নিলাম, উঠে পড়েছি। এই যে ট্যাক্সিতে করেই যাচ্ছি। আর প্রচণ্ড রোদ, মানে বাইরে বাইরে থাকা যাচ্ছে না, রোদের তাপ, ভীষণ রোদের তাপ। কয়েকটা বাস বললাম ওদিকে যাবে না। চলে এলাম দক্ষিণেশ্বর মন্দিরে। পুরো ভিড়, প্রচুর ভক্ত এসেছে আজকে। দেখো কত লোক। পুজোর জন্য সব সামগ্রী কিনে নিলাম, এখন মায়ের মন্দিরে যাচ্ছি পুজো দিতে।
सिस्टम बड़ा अच्छा कर दिया है।
তো যাচ্ছি, অনেকটা ঘুরে যেতে হবে, অনেকটা পথ। আর তোমাদের দাদা আর ছেলে ওরা একটা দোকানে বসে নিরামিষ খাবার খাচ্ছে, ব্রেকফাস্ট করছে, কারণ ওর ওষুধ খেতে হয়। আমি একাই এগুলো কিনে নিয়ে যাচ্ছি পুজো দিতে। এত দূর এসেছি, পুজো দিব না এটা তো হয় না। আর আমি উপোস আছি। এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি।
পুজো দিচ্ছি না, শুধু একটু সাইড দিয়ে দেখে মন্দির চত্বরটা দেখে চলে যাচ্ছি।
পুজো হয়ে গেল, এবার সব কিছু পরিবর্তন। সেই পুজোর ডালা নিয়ে বহু দূর গেলাম, একদম মায়ের মন্দিরের ওখানে গিয়ে আমাকে আটকে দিল, মোবাইল নিয়ে ঢোকা যাবে না। আবার অনেকটা পথ ঘুরে এসে এতটা দূর মোবাইল জমা দিয়ে তারপরে আবার গেলাম। এতটা দূরে এসে মোবাইল জমা দিয়ে গেলাম, বিশাল লাইন, আর লাইনে না দাঁড়ালে যে কেউ মায়ের দর্শন এখন আর করতে পারে না। এখন অন্যরকম সিস্টেম হয়ে গেছে। তো যাক, মায়ের মন্দিরে, শিব মন্দিরে পুজো হয়ে গেছে। এখন 1টার উপরে বাজে, প্রায় 3 থেকে 4 ঘন্টা লেগে গেল পুজো দিতে। তো আমি একাই গেছিলাম, ওরা যায়নি, ওরা বাইরেই ছিল, নিরামিষ খাবার খেয়েছে, কারণ ওষুধ খেতে হবে তোমাদের দাদা। আর এই যে, আর মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ মোবাইল অ্যালাউ নেই। প্রচুর দর্শনার্থী।
তোমাদের দাদা ভাই আমাকে এখানে ভোজনালয়ের সামনে দাঁড়াতে বললো। ওরা বোধহয় কোথাও গেছে, ওদের ফোন তুলে তারপরে ফোন করলাম, বললো আসছি, আমাকে দাঁড়াতে বললো এখানে। তো দাঁড়িয়ে আছি একা একা, আসছে ওরা। ওদের পক্ষে সম্ভব ছিল না এতক্ষণ ভেতরে থেকে পুজো দেওয়ার, প্রচণ্ড রোদ, কিন্তু থেকে থেকে হাওয়া দিচ্ছে, গঙ্গার হাওয়া। ইচ্ছে ছিল তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা, কিন্তু কি করব, যেহেতু মোবাইল অ্যালাউ নেই, অনেকটা আগে থেকে মোবাইল জমা নিয়ে নিয়েছে, তা বাইরে থেকে যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রচুর ভক্ত এসেছে আজকে, যেহেতু আজকে বিপত্তারিণী পুজো, প্রচুর ভক্ত, প্রচুর ভিড়। এত দূরে এসেছি, মায়ের দর্শন করব না, পুজো দিব না, এটা হতে পারে না। এখন অনেক শান্তি লাগছে, আর যেহেতু আমি উপোস করে আছি। চলে এলাম মন্দিরের পাশেই নিরামিষ দোকানে। এখন এই যে লস্যি খাচ্ছি। এখন যাচ্ছি হোটেল রুমে। এগুলো রেখে আবার বিকালবেলা বেরোবো। বন্ধুরা, সবেমাত্র এই যে রুমে ঢুকলাম, আর এরা গরমে প্রচণ্ড অস্থির, এরা আর কোথাও গেল না এখন। আর আমি তো কন্টিনিউ 3 থেকে 4 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, উপাস থেকে পুজো দিয়ে তারপরে আসলাম। আর এরা কত ছায়া ছিল, বসে থাকতে পারতো, জানি না কি করেছে, পরে বললো যে বসেছিল গাছের তলায়। সকালেও ব্রেকফাস্ট করেছে নিরামিষ। কি কি খেয়েছিস তোরা? চানা বাটোরা ওরা খেয়েছে। আর আমি তো পুজো টুজো দিয়ে লস্যি খেয়ে এই যে ঘরে ঢুকলাম। ছোলে বাটোরে আমি লস্যি খেয়েছি পুজোর পরে। এখন ঢুকলাম রুমে, একটু বিশ্রাম করে তারপরে খেতে যাব। আজকে আর কোথাও যাওয়া মানে হলো না এত গরমের জন্য। দেখা যাক বিকালের দিকে যদি একটু বেরোই। বন্ধুরা, এই যে ড্রেস চেঞ্জ করে নিলাম, এখন যাচ্ছি খাবার নিয়ে আসতে হোটেলে। আমরা তো দুপুরবেলা আসবো বলিনি, এই জন্য দুপুরের আর কোনো খাবার নেই, ফোন করেছিলাম। তো রাতের খাবার অর্ডার দেওয়া আছে। যেহেতু আমাদের দক্ষিণেশ্বর থেকে আরও অনেক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু এত গরমের জন্য আর বের হলাম না, রুমে চলে আসলাম। আর তোমাদের দাদারও শরীর ভালো লাগছিল না, সত্যি অত্যাধিক গরম। আর এখন যাচ্ছি খাবার নিয়ে আসতে, খাবার প্যাক করে নিয়ে আসি, তারপর রুমে বসে খাবো। ওরা থাকলো, আমি যাচ্ছি।
বন্ধুরা, এই যে নিয়ে নিলাম খাবার প্যাক করে, চলো হোটেলের রুমে যাই। বন্ধুরা, এই যে খাবার নিয়ে চলে এসেছি বাড়িতে, সব নিরামিষ খাবার এনেছি, এগুলো সব দিয়ে দিয়েছে প্যাক করে। গরম ভাত, এগুলোর মধ্যে হয়তো ডাল আর সবজি ভাজা, কি স্বাদ হয়ে গেছে। এই যে লেবু পেঁয়াজ সব দিয়ে দিয়েছে, কাঁচা লঙ্কা। বন্ধুরা, এখানে আছে কি রে, এটা এঁচোড়ের তরকারি মনে হয় না? হ্যাঁ, এই যে এঁচোড়ের তরকারি দিয়েছে। আর এই যে ভাত, পাতা আনতে ভুলে গেছি, এত কিছু কি আর মনে থাকে। আর এখানে দিয়েছে পেঁয়াজ, লেবু, লঙ্কা দিয়েছে। আর এখানে দিয়েছে নারকেল দেওয়া ডাল। আর এই দেখো এখানে দিয়েছে ভুজি, মানে আলু ভুজিয়া, সব কিছু দিয়ে। এই হলো আমাদের দুপুরের মেনু। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর আজ ছিল মঙ্গলবার, এই জন্য এত ভিড় হয়েছে। তা আমাদের বিপত্তারিণী পুজো, যাক কোনো প্ল্যান ছিল না পুজো দেওয়ার, ভাবছিলাম মায়ের দর্শন করে তো আরও কয়েক জায়গায় আমার ছেলে যাওয়ার খুব ইচ্ছে ছিল। দেখো মা চাইলে ঠিক যা চাবে তাই হবে, হয়তো আমার হাত থেকে পুজো নেওয়ার ইচ্ছে ছিল, এই জন্যই সব জায়গা যাওয়া ক্যান্সেল করে ঠিক পুজোটাই আমি দিয়ে দিলাম। যাওয়ার পরে আমার মন মানছিল না, তখনই সঙ্গে সঙ্গে যে পুজো দিয়ে দিলাম গিয়ে। মানে পুজো না দিলে ঠিক ভালো লাগে না। বহু বছর আগে এসেছিলাম, তখনও পুজো দিতে পারিনি, বিকালের দিকে একটু সময়ের জন্য গিয়েছিলাম খালি দর্শন করতে। তখন আমার পুরী না দীঘায় যাওয়ার বোধহয় কোনো প্ল্যান ছিল, বা গোয়া কোনো একটা জায়গায় যাওয়ার সময় যখন নেমেছিলাম হাওড়া স্টেশনে কিছুক্ষণের জন্য, তো আমাদের সময় ছিল হাতের জন্য, আমরা দক্ষিণেশ্বর বেলুড়টা ঘুরেছিলাম। কিন্তু তখন ওই মায়ের, তখন ক্যামেরা অ্যালাউ ছিল, কিন্তু আমি ব্লগ করতাম না তখন। সব বন্ধু বান্ধবের টিম ছিল, মানে আমার বরের।
তো সবাই মিলে গিয়েছিলাম একটু দর্শন করে বেলুড় আর দক্ষিণেশ্বর ঘুরে। আর এখন অনেক বছর পর এখানে এলাম, অনেক বছর বলতে অনেক বছর, অনেক বছর, তখন আমার ছেলে একদম ছোট। তো যাক, ভগবানের দর্শন হয়ে গেল, পুজো হয়ে গেল, এটাই শান্তি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এই ভিডিওটা আবার বিকেলে যদি বের হওয়ার কোনো প্ল্যান হয় তো আবার একটা নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাথে থাকো, শেয়ার করে দিও আর কমেন্ট করো।
সেটা আমাদের লকডাউনের টাইমে
চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।
হ্যাঁ।